ইফতারের আগ মুহূর্তে মোহাম্মদপুরের শাহজাহান রোড ধরে জেনেভা ক্যাম্পের পাশ দিয়ে যেতেই নাকে লাগবে ভাজা মাংস ও কাবাবের ঘ্রাণ। দোকানগুলোতে ক্রেতার সামনেই তৈরি করে দেওয়া হয় বিভিন্ন কাবাব, চাপ, লুচিসহ জিভে জল আনা আরও অনেক রকম পদ। 3 দশক ধরে চলছে বিহারি ক্যাম্পের কাবাবের দোকানগুলো। ইফতার উপলক্ষে সেই আয়োজন বেড়ে যায় কয়েক গুণ। বিস্তারিত সিরাত আল মুস্তাকিমের রিপোর্টে।
মোহাম্মদপুরের শাহজাহান রোডের ইফতার বাজার। এখানকার সবচেয়ে পুরনো দোকান Mostakim varieties kebab and soup. Mohammadpur তো বটেই, ঢাকার বিভিন্ন এলাকা থেকে ক্রেতারা এখানে ইফতারি কিনতে ভিড় জমান।
এই জায়গায় আসলে একটা সুনাম আছে, মোস্তাকিমের চাপ নামে একটা সুনাম আছে, তাছাড়া হালিম, তারপর লুচি, সব কিছুই ভালো এখানকার।
हम लोग का हाथ में बहुत अच्छा जादू है, जो टेस्ट ऑफ बांग्लादेश सभी पहचानता है।
আমি আসছি আপনার সাভার ইপিজেড, এখানে ম্যাক্সিমাম বিহারি লোক। এদের ইফতারিটা কীরকম হয়, বিশেষ করে কাবাব টাবাবগুলি ভালো বানায়, বটি কাবাব,
चाप बनाना, टिकिया बनाना, सूप बनाना, सब किंतु अपना दादा से सीख के आया, बाबा से सीख के आया, इसलिए इन लोग का डिफरेंट है।
মোস্তাকিম ছাড়াও মুসলিম, মুরসালিন ও রহিম কাবাবও বেশ জনপ্রিয়। গরুর চাপ, খাসির চাপ, বটি কাবাব, ক্ষীর, মগজ, মুরগি ফ্রাই, কলিজা, লুচি এসব দোকানে পাওয়া যায়। দামও প্রায় একই রকম।
আমাদের কোয়ালিটি মেনটেন করি আমরা, আর আমরা কাস্টমারদের মানে টেস্টি অনুযায়ী আমরা মাল তৈরি করি এবং খাওয়াই। আমাদের চাহিদা সম্পন্ন আপনার হচ্ছে আপনার মুস্তাকিমের চাপ, আমাদের চিকেন চাপ এবং আমাদের হট আইটেম হচ্ছে বিফ চাপ।
हम लोग मसाला बहुत बढ़िया बनाते हैं, हाथ से बना के हम लोग खुद से मसाला में हम लोग कबाब में बनाते हैं और इफ्तार बनाते हैं हम लोग।
ক্রেতারা বলছেন, স্বাদ ও গুণগত মান একই সঙ্গে দামে কম শাহজাহান রোডের এসব ইফতার সামগ্রীর, এ কারণেই চাহিদা বেশি। সিরাত আল মুস্তাকিম, Ekushey Television, ঢাকা।